আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, জোরে বলেন কাকে? জোরে বলেন আল্লাহকে নবীকে ভালোবাসে। যার ভিতরে নবীর প্রেম আছে, যার ভিতরে আল্লাহর প্রেম আছে, যার ভিতরে নবীর মহব্বত আছে, যার ভিতরে আল্লাহ তাআলার মহব্বত আছে, ওই মানুষগুলোর সামনে কোনো বেঈমান, কোনো কাফের, কোনো নাস্তিক যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, এই মুসলমান তখন বাংলার মুসলমান তখন চুপ করে বসে থাকে না। এই বাংলার জমিন শাহজালালের শাহজালালের জমিন, এই বাংলার জমিন শাহপরানের জমিন, এই বাংলার জমিন শাহ মখদুমের জমিন, এই বাংলার জমিনের মধ্যে দাঁড়াইয়া আসাদ নূর আমার নবীর বিরুদ্ধে কথা বলেছিল, লোফা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছিল। ও মুসলমান, বাংলাদেশে কোন স্বাধীন হয়েছে? কোন নাস্তিক, কোন মুরতাদ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিককে বাংলার জমিন থেকে জুতা পিটা করার জন্য কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখাই দেন। নারে তাকবীর, আরো জোরে কেন নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। ঘুমাইয়ে গেছেন নি? ঘুমাইয়ে থাকলে ইমান নিয়ে যাইব। জোরে বলেন ঠিক না বা ঠিক? ঘুমান যে যাওয়া যাওয়া যাবে না, সব সময় সজাগ থাকতে হবে। জোরে বলেন কথাটা ঠিক না বা ঠিক? আপনার আমি নবীকে ভালোবাসি তো? জোরে কয় না, মুখে মুখে না অন্তর দিয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি জানায় দেন, আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরকম সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম, তাদের গুনাহগুলো মাফ কইরা দিব। নবীকে ভালোবাসলে গুনাহ মাফ হয় কি হয় না? জোরে কথা বলেন। মানুষ মানুষকে ভালোবাসে চারটা গুণের কারণে। কয় গুণের ভাই? চারটা গুণের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর গুণ হলো জামাল, দুই নম্বর গুণ হলো কামাল, তিন নম্বর গুণ হলো এহসান, চার নম্বর গুণ হলো কারাবাত। জামাল অর্থ সুন্দর। জামাল অর্থ কি জোরে বলেন? জামাল অর্থ সুন্দর। সুন্দরের কারণে একে অপরকে ভালোবাসে। যুবক টিকটকে নাচে, হুদ্দা আটা ময়দা যা আছে মাইকিয়া তিন চার কেজি আটা ময়দার মেকআপ কইরা নাচানাচি করে ফেসবুকের মধ্যে ছবি দেয়। যুবক এই সৌন্দর্য দেখিয়া ঘর বাড়ি সব ছাইরা ওই যেটা আদা আটা ময়দা মাখছে ওটার পিছনে দৌড়ায়। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? যদি আপনি সৌন্দর্যের দিক দিয়ে কাউকে ভালোবাসতে চান, সর্বপ্রথম আপনার আমার নবীকে ভালোবাসতে হবে। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলে যে আমার সুন্নতকে মোহাব্বত করে, কি কে জোরে বলেন কি কে? সুন্নতকে। সুন্নত বলতে কি? নবীজির মাথায় টুপি দেওয়া সুন্নত, দাড়ি রাখা সুন্নত, মসজিদে ডান পা দিয়া ঢুকা সুন্নত, বাম পা দিয়া বাইর হওয়া সুন্নত। নবীজি বলেন আমার সুন্নতকে যে মোহাব্বত করে সেজন্য আমি নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ কইবেন না? আর নবী বলেন যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সৌন্দর্যের দিক দিয়ে যদি কাউকে ভালোবাসতে চান তাহলে কাকে ভালোবাসতে হবে? নবীকে। নবীজি কেমন সুন্দর। মুসলমান ইমানদার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আখিরি জমানার পয়গম্বর সারাদিন দিনের কাজ সম্পূর্ণ করিয়া ইসলামের কাজ সম্পূর্ণ করিয়া এশারের নামাজ আদায় করিয়া যখন আমার ঘরের ভিতরে ঢুকতেন, ঘরের ভিতরে ঢুকার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক থেকে একটা আলো বাইর হইত। ওই চেহারার আলোর কারণে আল্লাহর পয়গম্বরের চেহারার আলো থেকে আলোটা বাইর হলে আমার অন্ধকার ঘরটা পুরো আলোকিত হয়ে যেত। আমি আয়েশা ইচ্ছা করলে সুইয়ের ছিদ্র দিয়ে একটা সুতা ঢুকাইতে পারতাম। কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখিয়া মিশরের মহিলারা ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের মহিলারা যদি আমার স্বামী বিশ্ব নবীকে তারা দেখতো, নবীজির সৌন্দর্য যদি তারা দেখতো, ওই মহিলারা হাত কাটার পরিবর্তে তারা যা কলিজা কেটে কেটে টুকরা টুকরা করে ফেলতো। সুবহানাল্লাহ। আপনার আমার পয়গম্বর কেমন সুন্দর। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ বছর দেওয়ার পরে পাঁচ বছর লালন পালন করিয়া মা আমেনার কাছে ফেরত দিতেছে। দেওয়ার সময় বলতেছে, আমেনা, তোমার সন্তানের মতন মুহাম্মাদের মতন সুন্দর আমার জীবনে আমি কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। আমেনা ডাকতে বলে, হালিমা, তুমি গ্রামের মধ্যে থাকো, আমি শহরের মধ্যে থাকি।
মক্কা এবং মদিনার মধ্যখানের মধ্যে আমি কত ছেলেকে দেখেছি, কত মানুষকে দেখেছি, আমার ছেলের মতন সুন্দর আর কাউকে আমি দেখি নাই। এই কথা যখন বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছে, জিবরাইল যা, দুনিয়ার জমিনে যা, আমেনার হালিমা আমার বন্ধুর সুন্দরের প্রশংসা করতেছে, এই প্রশংসা কোনো কাজ হবে না, যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমেনার হালিমার মধ্যখানে দাঁড়ায় বলতেছো, হালিমার আমেনা, তোমরা দুনিয়ার জমিনে আসছো মাত্র তিরিশ পঁয়ত্রিশ বছর হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তাআলা আমাকে বানাইছে, সৃষ্টি করিয়াছেন। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছি। ও এমন কোন নবী নাই যাদের কাছে আমি যাই নাই, সমস্ত নবীদের সৌন্দর্য দেখেছি। এই পৃথিবীর মধ্যে আমি সারা পৃথিবীটা কোটি কোটি বার ঘুরে ঘুরে দেখেছি, আমি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন সুন্দর আর আমি কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে ডাক দে বলে, জিবরাইল, হালিমার তালে তালে আমেনার তালে তালে তুমি বলেছ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে এমন ভাবে সুন্দর করে বানাইছি, আর অন্য কাউকে এত সুন্দর করে বানাই নাই। কিয়ামতের আগ পর্যন্ত আর আমি অন্য কাউকে এত সুন্দর করে বানাবো না। কোন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কেমন সুন্দর ছিল জানেননি? কেউ যদি সাত দিনের ক্ষুধার্ত থাকতো, ওই ক্ষুধার্ত ব্যক্তি যদি আপনার আমার নবীর চেহারার দিকে একবার নজর করত, তাহলে সে সাত দিনের ক্ষুধার্তর কথা ভুলে যাইত। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। কিছু লোক আছে আমাদের দেশের মধ্যে বলে নবী গায়েব জানে, আসেনি জোর কথা বলে, এই কথা বললেন, নবী কি গায়েব জানে? কোনো পীর গায়েব জানে? কোনো বাবা গায়েব জানে? কোনো নবী রসুল গায়েব জানে? তাহলে গায়েবের মালিক কে? জোরে কন কে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গায়েব জানে না তার প্রমাণ, নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইছে জুতা নিয়া, ওই সময় জুতা নিয়ে নামাজ পড়া যেত। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে কানে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার নিচে নাপাক আছে, আপনি জুতা খুলে ফেলেন। নবীজি নামাজের ভিতরে জুতা খুলছে, সাহাবায়ে কেরামও খুলছে। নামাজের পরে নবীজি জিজ্ঞাসা করলেন, আপনারা কেন জুতা খুললেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জুতা খোলার কারণে আমরা খুলে ফেলছি। নবীজি বলেন, আমার জুতার নিচে নাপাক ছিল, আমি জানি না, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেছে, এই জন্য আমি জুতা খুলে ফেলেছি। আমি নবী গায়েব জানি না। গায়েব জানি কে? জোরে বলেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের দাম আছে না নাই? জোরে কথা বলেন। মুসলমান ইমানদার, আল্লাহু আকবারের এত দাম, এত দাম, আল্লাহু আকবারের এত পাওয়ার, এত পাওয়ার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে যখন আল্লাহু আকবারের আওয়াজ বাইর হয়ে গেল, আওয়াজ তুললেন, বেঈমানের ঘর বেঈমান, পাপিষ্ঠর ঘর পাপিষ্ঠ, যে আল্লাহকে মারার জন্য তীর মেরেছিল, সেই নমরুদ আল্লাহকে মারার জন্য তীর মেরেছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিল, আল্লাহু আকবারের আওয়াজের সামনে দাঁড়াইয়া থাকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নমরুদকে ল্যাংড়া মশা দিয়া সাইজ করে দিছে, ঠিক না বা ঠিক? আল্লাহু আকবারের এত দাম, এত দাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে যখন আল্লাহু আকবারের আওয়াজ তুলে ফেললেন, বেঈমানের ঘরে বেঈমান যে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, ওই ফেরাউন বলেছিল আমি বড় খোদা, তার চেয়ে বড় খোদা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনকে নীল নদীর মধ্যে সুবাইয়া সুবাইয়া ডুবাইয়া ডুবাইয়া ধ্বংস করে দিছে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আল্লাহু আকবারের এত পাওয়ার, এত পাওয়ার, আখিরি জমানার পয়গম্বরের জবান দিয়ে যখন বাইর হয়ে গেছে, আল্লাহু আকবারের আওয়াজ যখন তুললেন, আবু জাহেল, সাইবা, উতবা, বড় বড় নেতাগুলো আল্লাহু আকবারের সামনে ধৈর্য ধারণ করে থাকতে পারে নাই। নবীর বংশধর হওয়া সত্ত্বেও, নবীর আপনজন হওয়ার সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বড় বড় নেতাগুলোকে ধ্বংস করে দিছে। জোরে বলেন ঠিক না বা ঠিক? এ মুসলমান, ইতিহাস ভুলে গেলে চলবে না। ভারতের দিকে তাকিয়ে দেখো, মুসলমানের ইতিহাস কত সুন্দর। ভারতের জমিনের মধ্যে ইংরেজের দালালেরা, লাল চামড়ার কুত্তাগুলো ব্যবসার নাম দিয়ে যখন ভারতবর্ষের ভিতরে ঢুকেছিলেন, ঢুকার পরে ভারতবর্ষকে আয়ত্ত করিয়া মুসলমানের উপর নির্যাতন, মুসলমানের উপর অবিচার শুরু করে দিয়েছে, মুসলমানের উপর জুলুম শুরু করে দিয়েছে রে মুসলমান। এক হাজার দুই হাজার না, চোদ্দ হাজার উলামায়ে কেরামদেরকে জিন্দা জবাই করিয়া গাছের সাথে ঝুলাইয়া রেখে দিয়েছে। উলামায়ে কেরামদের মুসলমানদের রক্তগুলো দিয়া ওই যে ভারতের নদীর পানিগুলো লাল করে ফেলেছে। যখন ভারতের মুসলমান অতিষ্ঠ হয়ে গেছে, সমস্ত মুসলমান একত্রিত হইয়া ওই ইংরেজদের বিরুদ্ধে যখন আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিল, তখন ইংরেজের দালালগুলো ভারতের জমিন চিরদিনের জন্য ছেড়ে চলে যাইতে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তিনশত ষাট জন আউলিয়া নিয়া হযরতে শাহজালাল যখন সিলেটের জমিনের ভিতরে ঢুকছে, সিলেটের জমিনের ভিতরে ঢুকার পরে গৌর গোবিন্দর ডাক দেয় বলে, শাহজালাল, এই জমিন আমার, এই জমিনের মধ্যে তুমি থাকতে পারবা না, এই এই জমিন থেকে তুমি চলে যাও। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, গৌর গোবিন্দর, মুসলমান যে পাও সামনের দিকে দেয় ওই পাও পিছনের দিকে নেয় না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? শাহজালালকে ধমক দেয় ঠেকার কারণে, ক্ষমতার কারণে। শাহজালালের অস্ত্র নাই, বোমা নাই, কামান নাই, কোনো কিছু নাই। শাহজালালের আছে একটা তসবি, টুপি, পাগড়ি, লাঠি, জায়নামাজ, এই ছাড়া কোনো কিছু নাই। গৌর গোবিন্দরের কোনো টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। শাহজালালকে সাবধান করে, এইখান থেকে তুমি চলে যাও। শাহজালাল বলেন, আমি এখান থেকে যাব না। অতিষ্ঠ হইয়া ওই যে গৌর গোবিন্দর শাহজালালকে ডাকতে বলে, শাহজালাল, আগামীকাল তোমার সাথে যুদ্ধ হবে। কার সাথে? জোরে বলেন। শাহজালালের সাথে যুদ্ধ হবে। শাহজালাল আল্লাহর উপর ভরসা করিয়া যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেললেন। শাহজালাল আগামীকাল সকালবেলা যুদ্ধ হবে। হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি গভীর রাত যাই নামাজটা বিছাইয়া দুই দুই রাকাত নামাজ আদায় করিয়া দুইটা হাত তুলেছে, আল্লাহ গো, মুসলমানের বিমান নাই, কামান নাই, মুসলমানের কোনো টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, একটা অস্ত্র আছে, সে অস্ত্র হলো চোখের পানি।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি গভীর রাত উঠিয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব। গভীর রাত যত হয় আল্লাহর সাথে বান্দার সাথে তত সম্পর্ক হয়, রাত্র যত গভীর হয় আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক তত বেশি হয়। জোরে বলেন ঠিক না বে ঠিক? অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রজনীতে উঠিয়া প্রভুর গুণগান গাও। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার শাহজালাল চোখের পানিগুলো ছাড়িয়া কান্দে। শাহজালাল হঠাৎ করে তাকায় দেখে, শাহজালাল তাকায় দেখেন আকাশের দিকে তাকায় দেখেন ফজরের নামাজের সময় হয়ে যাইতেছে। তিনশত ষাট জন আউলিয়ার কাফেলাদেরকে ডাক দিয়ে বলতেছে, আপনাদের মধ্যে কে এমন আছে জীবনে নামাজ কাজা হয় না? একজন দাঁড়ায় গেছে, সে বলতেছেন তার নাম হলো নাসিরউদ্দিন। ডাক দিয়ে বলে, ও শায়েখ, আমার জীবনে একক তো নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আপনার কপাল ভালো, আপনার কপাল ভালো। ও নাসিরউদ্দিন, আজকের ফজরের নামাজটা আপনার পবিত্র জবান দিয়ে শুরু করে দেন। নাসিরউদ্দিন যখন আজান দেওয়া শুরু করে দিস, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলিয়া যখন আজান দেওয়া শুরু করে দিস, গৌর গোবিন্দর রাজত্বের মধ্যে জমিনের মধ্যে ঝালঝালা শুরু হয়ে গেছে। আজান চলতেছে, আজান চলতেছে, গৌর গোবিন্দের জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, জালজালা শুরু হয়ে গেছে, জালজালা শুরু হয়ে গেছে। আজান চলতেছে, আজান চলতেছে, আজান শেষ। আজান শেষ হওয়ার পরে দেখে গৌর গোবিন্দ তার সম্পদ নিয়া, তার অর্থ সম্পদ সব কিছু নিয়া মাটির তলদেশের মধ্যে চলে গেছেন। কন সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উতবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, নইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, নইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার সে এক হাত মে কোরআন। বাংলার জমিনের মধ্যে মা আর বাবা দুইজনে রাত্রে দোয়া করে আল্লাহ একটা সন্তান দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর দোয়া কবুল করে একটা সন্তান দিছে, নাম হয়েছে তসলিমা নাসরিন। কি নাম জোরে বলেন? তসলিমা নাসরিন। সে এখন বড় হইয়া ডাক্তার হইছে। ডাক্তার হওয়ার পরে সে কোরআন খুলে খুলে দেখে, কোরআনের অর্থ পরে কোরআনের মধ্যে পাইছে মহিলারা পর্দা করা লাগবে, এই মহিলারা বোরকা পরতে হবে। এই কথা পাওয়ার পরে বলতেছে কে এই আইন করছে? মানুষে বলতেছেন আল্লাহ আইন করছে, মহিলাদেরকে পর্দার ভিতরে থাকা লাগবে, বোরকা পরতে হবে। তসলিমা নাসরিন ডাক দিয়ে বলেন এই আইন মানি না, কন্যা উজুবিল্লাহ। তসলিমা নাসরিন তার বইয়ের মধ্যে লেখছে, পেট আমার শরীরের একটা অংশ, আমার ইচ্ছা মতন যেখান থেকে যেখানে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নিব, কাউকে আমি জিজ্ঞাসা করিয়া বাচ্চা নিব না। আমরা জানি কুতুন্নির কাজ হলো যেখান থেকে সেখান, যেখানে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নেয়। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ইমানদারের কাজ কোনো দিনে হইতে পারে না। এই মুসলমান তসলিমা নাসরিন যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, ও মুসলমান, বাংলার জমিনের মুসলমান হাত পাও গুটে বসে থাকে নাই। যে তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, যে তসলিমা নাসরিন আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, বাংলার জমিনের আফমা জনতা একত্রিত হইয়া আল্লাহু আকবরের যখন আওয়াজ তুলেছিল, যেই তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, সেই তসলিমা নাসরিন বোরকা পরিত অবস্থায় বাংলার জমিন ছেড়ে যেতে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এই তসলিমা নাসরিন কলকাতার মধ্যে বসিয়া বসিয়া মেসেজ মারে বাংলার জমিনের ভিতরে আবার আসবে। তসলিমা নাসরিনকে জানাইয়া দেন, যতদিন এই বাংলার জমিনের ভিতরে একজন ইমানদার বেঁচে থাকবে ততদিন তসলিমা নাসরিন বাংলার জমিনের ভিতরে, এই বেশ্যা বাংলার জমিনের ভিতরে ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আজকে আমরা মুসলমান ঘুমাই রয়েছি, ইসকন নামের দল, এই একটি দল আজকে আমাদের একজন মুসলমান ভাইকে সাইফুল ইসলাম আলিফকে শহীদ করেছিল। ও মুসলমান আজকে মনে করতেছেন টাইওয়ালা কোটলাকে ধরছে, না, তাদের উদ্দেশ্য হলো ইমাম সাহেব নাই, হুজুর নাই, পাবলিক নাই, মুসলমান যেখানে পাইবে তারা সেখানের মধ্যে আক্রমণ করবে। তাদের উদ্দেশ্য হলো এটাই, ইসকন দলের উদ্দেশ্য হলো এটাই। ও মুসলমান, ইসকন দলের চিন্ময় প্রভুকে জানাইয়া দাও, এটা কোনো গুজরাট না, এটা কোনো ভারত না, এটা কোনো কলকাতা না, এটা হলো বাংলার জমিন। তারা যদি গৌর গোবিন্দরের রূপ ধারণ করা বাংলার জমিনের মধ্যে নেমে যায়, তাহলে আমরা আঠারো কোটির মুসলমান শাহজালালের রূপ ধারণ করে আমরা যখন আল্লাহু আকবরের আওয়াজ তুলে রাস্তায় নেমে যাব, ওই ইসকনের দলের গোষ্ঠীগুলো বাংলার জমিন থেকে পলায়ন করতে রাস্তা খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ঘুমাই রয়েছেন তো টের পান না, কথা বুঝেন নাই? এদিক দিয়ে যে ইমান নষ্ট করতে আছে, সবকিছু সাইজ করে লাইতেছে, খবর রাখছেন? সজাগ থাকতে হবে। এখনো যারা দোকানপাটে ঘুরতেছে তাদের কানে কি মাইকের আওয়াজ যায় না? জোরে কন। যারা লেফের তলে কম্বলের ভিতরে বসে বসে শুনতেছে না যে কি করবো, কম্বলের ভিতরে থাই, আর এইখানে আসা আর ঘরের ভিতরে বসে শোনা বেশ কম আছে না নাই? জোরে কথা বলেন। মুসলমান, এক নম্বর বলছিলাম নবীজি সৌন্দর্যের দিক দিয়ে যদি কাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে প্রথম ভালোবাসতে হবে। সুন্দরের কথাগুলো বলছি যে আপনারা বলেন কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন। নবীকে আগে ভালোবাসতে হবে। দুই নম্বর গুণ হলো কামাল। কামাল অর্থ যোগ্যতা, কামাল অর্থ গুণ, কামাল অর্থ কি? গুণ, কামাল অর্থ যোগ্যতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু মুআল্লিমান, আল্লাহর পয়গম্বর বলেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে মুআল্লিম হিসাবে, শিক্ষক হিসাবে, ওস্তাদ হিসাবে বানাইয়া পাঠাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহর পয়গম্বর বলেন আখির এবং শেষের যত ইলম আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার বন্ধুর চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ দিয়েছি। নবীজির চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। চরিত্রের দিক দিয়ে যদি কাউকে ভালোবাসতে চাও, গুণের দিক দিয়ে যদি কাউকে ভালোবাসতে চাও, সর্বপ্রথম আপনার আমার নবীকে ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? নবীজিকে আগে ভালোবাসতে হবে। আপনার আমার নবীর চরিত্র কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দশ হাজার সাহাবী নিয়ে যখন মক্কায় আসলেন, মক্কা আসার পরে কাবা ঘরের সামনে দাঁড়াইয়া ঘোষণা দিলেন, আমি সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দিছি। সুবহানাল্লাহ কন। মক্কার কাফেরদেরকে বলতেছেন, আমি সাধারণভাবে নবী আমি মানুষগুলোকে ক্ষমা করে দিছি। দুই এক ঘন্টার ভিতরে, তিন চার ঘন্টার ভিতরে চার হাজার কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তাহলে চোদ্দ হাজার মুসলমান ছিল। ও মুসলমান, আপনার আমার নবীর চরিত্র কেমন সুন্দর। একজন বৃদ্ধা মহিলা গাটুরি নিয়ে দৌড়ে চলে যাচ্ছে মক্কা ছেড়ে। নবীজি ডাক দে বলে, মা গো, ও মা, মক্কা ছেড়ে কোথায় চলে যাচ্ছেন? মহিলাটা ডাক দে বলে, বাবা, তুমি কি মক্কার মধ্যে নতুন আসছ? তুমি কি জানো না আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ দশ হাজার সাহাবী নিয়ে আসছে মানুষ মারার জন্য। আমার নবী কি মানুষ মারছে ভাই? কারো ক্ষতি করছে? মহিলা বলতেছে, তুমি কি জানো না আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ মানুষ মারাতে দশ হাজার সাহাবী নিয়ে আসছে? আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, মোহাম্মদকে দেখছেননি? মহিলা ডাক দিয়ে বলে, তার চেহারা যেন আল্লাহ না দেখায়। নবীজি বলতেছেন, এই গাটুরি নিয়ে কোথায় যাচ্ছেন? আমি পাহাড়ের চিপায় চলে যাচ্ছি। এই কথা যখন বলেছিল, আল্লাহ রসুল বলেন, গাঠুরিটা আমার মাথায় দিয়ে দেন, আপনি পারবেন না। মহিলাটা আগে আগে হাঁটে, নবীজি পিছে পিছে হাঁটে। আর বারবার মহিলা পিছনের দিকে তাকায়। আল্লাহ রসুল জিজ্ঞাসা করে, মাগো কই যাবেন? কই একটু সামনে পাহাড়ের নিকট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার পিছনে যাইতে যাইতে পাহাড়ের নিকট গেছে। যাওয়ার পরে গাটুরিটা নামাইলেন, বললেন, মা, আপনাকে আমি গাটুরিটা দিয়া গেলাম, আমি চলে যাই। মহিলাটা ডাক দিয়ে বলে, বাবা, তুমি আমার গাটুরিটা নিয়ে আসছো, কিছু টাকা নিবে না? আমার টাকার দরকার নাই। তাহলে তোমার নাম কি? নামটা তো জানলাম না। নবীজি বলেন যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভয়ে আপনারা আপনি মক্কা ছেড়ে ছেড়ে চলে আসছেন, আমি সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এই কথাটা যখন বলল, মহিলাটা আল্লাহ রসুলের চেহারার দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তারা ভুলভাল বলেছিল, আপনি মানুষ আক্রমণ করেন, কিন্তু আপনার চেহারা বলে আপনি কোনোদিন মানুষের উপর আক্রমণ করতে পারেন না, আপনি কারো সম্পদ খাইতে পারেন না, আপনি কারোর সাথে মারামারি করতে পারেন না। ও পয়গম্বর, আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, কালিমা পড়ে আমাকে মুসলমান বানাইয়া দেন। মহিলার সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও মুসলমান, মহিলা ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা মিনিট দাঁড়ান, যে সমস্ত লোকগুলো যেই সমস্ত লোকগুলো তারা মক্কা ছেড়ে পাহাড়ের গুহায় চলে আসছে, তাদেরকে আমি একটু ডাক দিয়ে বলতেছি, ও আমার সাথীরা, তোমরা সবাই বাহির হয়ে আসো, আমি গাটুরি নিয়ে আসছি তোমাদের সাথে থাকার জন্য। এই কথা যখন বলল, একে একে সব মানুষগুলো যখন বাহির হয়ে আসছে, আসার পরে মানুষগুলো ডাক দিয়ে বলতেছে, ও বুড়িমা, যে মুহাম্মদের ভয়ে আমরা এখানে আসছি, সেই মুহাম্মদকে নিয়ে তুমি এখানে নিয়ে আসছো মুহাম্মদকে। বুড়িটা ডাক দিয়ে বলতেছে, এমন একটা সুন্দর চেহারা, যে চেহারা দেখলে কোনোদিন মানুষ তাকে ডাকাত বলবো না, চোর বলবে না। যাকে তিনাকে যে জন্ম দিছে কিয়ামতের আগ পর্যন্ত কোনো মানুষ জীবনে তাকে এরকমভাবে কেউ জন্ম দিতে পারবে না। এই কথাগুলো বলে বলতেছে, বুড়ি ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, তোমরাও সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। এই গুহার ভিতরে যত লোক ছিল সবাই এক বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই ছিল আমার নবীর চরিত্র। আর আমাদের চরিত্র, জাগা লইয়া ঝগড়া লাগলে ফোলারে কইয়া যায়, নাতিরে কইয়া যায়। জোরে বলেন ঠিক না বা ঠিক? আমি মারতে পারি নাই, তুই আন্দারে গুন্দারে রাত্রের মধ্যে খালের মধ্যে ফালাইয়া বালা কইরা ফুতা দিয়া সেচ্ছা দিবি, আসেনি? জোরে কথা বলেন। আর আমার নবীকে যত কষ্ট দিছে, নবীজি কোনোদিন প্রতিশোধ নেয় নাই, ইতিহাসে এমন নাই। জোরে বলেন ঠিক না বা ঠিক? তা আপনাদের সামনে যে কথাগুলো বলছি, আসলে সময়ের অভাব, অল্প সময়ের ভিতরে যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আবার সময় পেলে ইনশাল্লাহ বাকিগুলো বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।